দাস দাস দাস! পাণ্ডবরা আজ কৌরবদের কৃতদাস। আজকে এই রাজসভায় আমি দ্রৌপদীর বস্ত্র লুণ্ঠন করব, আর পাণ্ডবগণ তোমরা চেয়ে চেয়ে দেখবে।
সকলের কাছে একটু জোরে করতালি চাইবো আবারও। স্বয়ং প্রভু আমাদের সবসময় রক্ষা করছেন। ইয়াদা ইয়াদা হি ধর্মস্য, সত্যি যে গীতার সপ্তম অষ্টক শ্রীকৃষ্ণ হয়ে উঠল ভক্তের ভগবান। মীরার সেই ভক্তি আমরা দেখব, মীরাবাই এর ভক্তি আমরা এখানে দেখব। শ্রীকৃষ্ণ হয়ে উঠেছে তখন ভক্তের ভগবান।
লাইভ হচ্ছে কিন্তু জানো তো, কি বলছি, লাইভ হচ্ছে কিন্তু।
নিয়ে আর লাইভই করে যাচ্ছে।
না, লাইভ যখন দিয়েছে বললো যে করে দাও।
না, আমি অনুষ্ঠানটা বক্তৃতা পর্যন্ত লাইভ করেছি।
না, যাওয়ার কথা ছিল, এবার আমি বললাম যে ঠিক আছে, আমি ওখান থেকে ওই অনুরাগকে বললাম, অনুরাগ তুমি করে দাও আমাকে, আমি আমার সই করো, আমি যাও তোমার চালাও, তুমি যাও।
হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সাড়া, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মাতোয়ারা। হঠাৎ করে রাজার ঘরে পড়লো যে সাড়া, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মাতোয়ারা। একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা। শয়নে স্বপ্নে হলো দিশেহারা, বাঁশির সুরে উথাল পাতাল যমুনা ধারা। শয়নে স্বপ্নে হলো দিশেহারা, বাঁশির সুরে উথাল পাতাল যমুনা ধারা। একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা। উতলায় মন খুঁজে মরে আজীবন, কবে সে পাবে দর্শন। চাতকের মতো কৃষ্ণ প্রেমে তৃষ্ণার্ত সে সারাক্ষণ। উতলায় মন খুঁজে মরে আজীবন, কবে সে পাবে দর্শন। চাতকের মতো কৃষ্ণ প্রেমে তৃষ্ণার্ত সে সারাক্ষণ। রাজা।
বিষপান করেও মহিমা কমবে মীরাদের অমৃতের স্বাদ। কানুলীলায় মেওয়ার রানী ছন্ন ছাড়া, ভিখারিণী হয়ে এলো ব্রজেরই পাড়া। কানুলীলায় মেওয়ার রানী ছন্ন ছাড়া, ভিখারিণী হয়ে এলো ব্রজেরই পাড়া। একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা। শয়নে স্বপনে
এখনকার দৃশ্যে আমরা দেখব চৈতন্য মহাপ্রভু নগরে ঘুরে ঘুরে কিভাবে ভক্তি প্রেম ছড়িয়ে দিয়েছিলেন নগর কীর্তন করে, সেই ভক্তি প্রেম আমরা দেখব।
মোবাইলটা ফোন তো ইউটিউব খোলো তো, ইউটিউব কেমন লাইভটা হচ্ছে।
UKM
এখনকার দৃশ্যে আমরা দেখব চৈতন্য মহাপ্রভু নগরে ঘুরে ঘুরে কিভাবে ভক্তি প্রেম ছড়িয়ে দিয়েছিলেন নগর কীর্তন করে, সেই ভক্তি প্রেম আমরা দেখব।
মোবাইলটা ফোন তো ইউটিউব খোলো তো, ইউটিউব কেমন লাইভটা হচ্ছে।
UKM
সবাই মিলে হাতে করতালি হয়ে যায় একটা তালে তালে।
নদিয়ার ওই নবদ্বীপে শচী মায়ের কোলে, নদিয়ার ওই নবদ্বীপে শচী মায়ের কোলে, কলিতে নাম বিলাতে ধরাতে এলে গৌর হে, গৌর আনলো মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে, গৌর হে, গৌরাঙ্গ নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম গৌরী।
আমাদের আজকের নাটক এখানেই শেষ হলো। সকলের সঙ্গে আপনারা একটু পরিচয় করে যাবেন, তাই সকলকে মঞ্চে ডেকে নেব। সকলে মঞ্চে চলে এসো। এত সুন্দর একটা ড্রেস আপ করা ছিল, হঠাৎ করে চুলটা খুলে গেল। যাই হোক, কিছু করার নেই, ছোট ছোট চুল তো ক্লিপ লাগানো যায়নি ঠিকভাবে। যাই হোক, তা সত্ত্বেও কিন্তু কোনো ভুল করেনি ওর নৃত্যে। আনন্দ মঠের ডিরেক্টর প্রদীপ দাস মঞ্চে আসবে, আর মিউজিক ডিরেক্টর কৌশিক সমাদ্দার, ওনাদের সঙ্গে সকলের সঙ্গে আমরা পরিচয় করে নেব। ওদের জন্য একটু জোরে করতালি চাইবো। তার সঙ্গে বিশাল সিং, সহযোগী partner Bishal Singh, thank you. Pradip দাসের জন্য একটু জোরে করতালি হোক, যার পরিচালনায় আপনারা এত সুন্দর অনুষ্ঠান দেখলেন। আর তার সঙ্গে মিউজিক যে সরবরাহ করেছেন মিউজিক ডিরেক্টর কৌশিক সমাদ্দারের জন্য একটু জোরে করতালি চাই। আর বিশাল সিং সহযোগী, ওর জন্য একটু জোরে করতালি। Thank you. সকলের সঙ্গে মাইক্রোফোনটা আমরা পুরো তুলে দিচ্ছি প্রদীপের কাছে। প্রদীপ সকলের সঙ্গে পরিচয় করে দিন।
নমস্কার, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের আনন্দমঠ নাট্যদলকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। বিশেষ করে কাকুকে অনেক নমস্কার, তুমি আমাকে মানে আমাদের সকলকে এই সুযোগটা দিয়েছো। আর আমার যারা নাট্যদলের সব বাচ্চারা, ওদেরকে ছাড়া আজকের এই পুরো নাটকটাই হয় অসম্পূর্ণ। তাই ওদের পরিচয়টা আগে সবার আগে করে দিই আমরা, তারপর বাদবাকি কথা বলি। আমাদের আজকের শ্রীকৃষ্ণের জীবন লীলায় শ্রীকৃষ্ণের ভূমিকা পালন করেছিল দিব্যেন্দু হালদার, ছোট শ্রী রাধিকা মানে রাধারানীর চরিত্রে ছিল অশ্মি সমাদ্দার। এরপরে আমরা দেখেছি ছোট গোপালকে, গোপালের ভূমিকায় ছিল পারমিতা দাস, জোরে হাততালি হয়ে যাবে ওর জন্য। এরপরে আমরা দেখেছিলাম কংসরাজ, কংসরাজের চরিত্রে ছিল সুপ্রভাত বিশ্বাস।
এরপরে আমাদের নারদ ছিল, নারদের চরিত্রে ছিলেন ইন্দ্রনীল সাহা। বাসুদেব চরিত্রে ছিল সায়ন রায়। এরপর আমাদের সুদামাতে ছিল অয়ন সমাদ্দার। মীরা চরিত্রে ছিল দিশা। বকাসুর আর গৌর মানে চৈতন্য মহাপ্রভু দু চরিত্রে অভিনয় করেছিল প্রদীপ্ত বিশ্বাস। জোরে হোক, জোরে হোক একটু। এরপরে আমাদের দেবী রুক্মিণী চরিত্রে ছিল রুষা হালদার। এরপরে দেবকী চরিত্রে ছিল পূজা মণ্ডল। যশোদা চরিত্রে ছিল প্রীতি মণ্ডল। আমাদের মহাভারতের নায়িকা দ্রৌপদীর চরিত্রে ছিল অন্বেষা রায়। এরপর সখীদের চরিত্রে ছিল এক এক করে আমাদের চারজন সখী ছিল, দাঁড়িয়ে পড়ো তোমরা। উর্মি, ময়ূরাক্ষী, সুস্মিতা আর উর্মিলা। এবং উর্মিলা আরো একটা চরিত্র ছিল, সেটা ছিল আমাদের পুতনা রাক্ষসী। আর ছিল প্রিয়াঙ্কা, আমাদের সখীদের চরিত্রে ছিল প্রিয়াঙ্কা। আর দোয়ারপাল, সুদামা চরিত্রে যে দোয়ারপাল হয়েছিল, সেই দোয়ারপাল চরিত্রে ছিল অভিক চক্রবর্তী। আর হ্যালো, আমাদের মিউজিক ডিরেক্টর তো বলাই হলো, আগে ছিল কৌশিক সমাদ্দার, আর সাথে সহচরিত্রে ছিল বিশাল সিং। ওদের জন্য জোরে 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 হাততালি হয়ে যাক। আজকের এই নাটক বা এই দীর্ঘদিন ধরে যে আমরা এই নাটকটা যেখানে যেখানে করে এসেছি, প্রত্যেক জায়গাতেই ওদের অক্লান্ত পরিশ্রম আর ইচ্ছা শক্তি, এই দুটো না থাকলে তো কোনো জিনিসই হয় না। আমরা প্রত্যেকে জানি যে খুব পরিশ্রম করতে হয় আর হয় নিজের ইচ্ছেটা থাকতে হয়, কিন্তু ওরা প্রচন্ড খেটেছে। মানে পুরো ব্যাপারটা 45 মিনিট বা 1 ঘন্টার যে পুরো নাটক বা নৃত্যনাট্য যেটাই বলা হোক না কেন, এটা তোলার জন্য হয়তো আমাদের অনেক এক মাস ধরে পুরো খাটতে হয়েছে। তাই ওদের এই ইচ্ছা শক্তি আর পরিশ্রমের জন্য জোরে জোরে হাততালি হয়ে যায় একটা।
আমাদের রাধাগোবিন্দ কীর্তন মন্দিরের সম্পাদক চন্দন ঘোষ সকলের পুষ্পস্তবক দিয়ে প্রদীপ দাসকে বরণ করে নিচ্ছে। একটু জোরে করতালি দেবেন সবাই। Thank you. এবং মিউজিক ডিরেক্টর যিনি মিউজিক সঞ্চালনা করেছেন কৌশিক সমাদ্দারের হাতে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছে চন্দন ঘোষ। সবাই জোরে করতালি।
বিশেষ সহযোগিতায় বিশাল সিং, বিশাল সিং সামনে আসুন। বিশাল সিংকে সম্মান জানাচ্ছে পুষ্পস্তবক দিয়ে, জোরে করতালি চাই। Thank you. যাই মঞ্চে অনেক জায়গা কম আছে, ঠিক আছে, নিচ থেকে হয়ে গেল। আর মালা মালা পরিয়ে বরণ করে নেবে ছোট কৃষ্ণ গোপালকে, আর বড় কৃষ্ণকে বরণ করে নিচ্ছে মন্দিরের পূজারী গোবিন্দ ঘোষ। সবাই জোরে করতালি চাই। Thank you. মন্দিরের পূজারী গোবিন্দ ঘোষ বরণ করে নিলেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আগামী পরপর 3 দিন শ্রীমদ্ ভাগবত পাঠ বিকেল 5টা থেকে অনুষ্ঠিত হবে সঙ্গীতের মাধ্যমে। সকলে অনুষ্ঠানের সঙ্গে থাকবেন, সকলে ভালো থাকবেন, আর আমাদের কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম সকলে শ্রবণ করবেন, নিজে ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। সকলকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে আজকের মতো অনুষ্ঠান এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। এত সময় আমি ছিলাম আপনাদের সঙ্গে, আমি বিধান সমাদ্দার, ধন্যবাদ।